বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বাচ্চাদের র দিয়ে ইসলামিক নাম এবং না তার অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম রাবাব অর্থ সাদা মেঘ। নাম রাব্বানা অর্থ আমাদের প্রভু। নাম রাবিয়া অর্থ বসন্ত ঋতু বা মনোরম বাগান। নাম রাবেয়া অর্থ বসন্তকাল। নাম রাবিহা অর্থ সফল বা লাভবান। নাম রাবিয়া অর্থ বসন্ত বা সবুজ শ্যামলতা। নাম রাফিয়া অর্থ উচ্চ মর্যাদার অধিকারিণী। নাম রাফিদা অর্থ সহায়তাকারী বা সাহায্য প্রদানকারী। নাম রাফিয়া অর্থ সম্মানিত বা শ্রদ্ধেয়। নাম রাফিজা অর্থ সহায়ক নারী। নাম রাফসানা অর্থ প্রস্ফুটিত ফুল। নাম রাফসাদ অর্থ শান্তি বা প্রশান্তি। নাম রাফসিয়া অর্থ সৎ বা ধার্মিক। নাম রাফিনা অর্থ সুগন্ধি বা কোমল। নাম রাফিকা অর্থ বন্ধু বা সহচরী। নাম রাফিয়া অর্থ উন্নত বা উচ্চ। নাম রাকিবা অর্থ পর্যবেক্ষণকারী বা রক্ষণাকারিণী। নাম রাকিবা অর্থ সওয়ার নারী। নাম রাকিয়া অর্থ উচ্চ মর্যাদার অধিকারিণী। নাম রাকিয়া অর্থ ঊর্ধ্বে ওঠা বা উন্নত। নাম রামিসা অর্থ ফুলের তোড়া। নাম রামিজা অর্থ চিহ্ন বা প্রতীক। নাম রামিলা অর্থ সুন্দরী কোমল স্বভাবের। নাম রানিয়া অর্থ দৃষ্টি নিবন্ধকারী। নাম রাশিদা অর্থ সৎপথে পরিচালিত। নাম রাসিকা অর্থ সৌন্দর্য উপভোগকারী। নাম রাসিমা অর্থ পরিকল্পনাকারিণী। নাম রাসিমা অর্থ অলঙ্কার পরিহিতা। নাম রাতিবা অর্থ স্থির বা দৃঢ়। নাম রৌশান অর্থ উজ্জ্বল আলো ছড়ানো। নাম রুজিনা অর্থ সুন্দরী বা রূপময়ী। নাম রেশমা বা রেশমের মতো নরম ও মসৃণ। নাম রুকাইয়া অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার নাম। নাম রাশিদা অর্থ জ্ঞানী বা সৎপ্রাপ্ত। নাম রুবাবা অর্থ মর্যাদাপূর্ণ নারী। নাম রোজিনা পারভিন অর্থ সুন্দর ও মার্জিত নারী। নাম রুবিনা খানম অর্থ রত্নসম মহিষ নারী। নাম রাহেলা অর্থ যাত্রী বা পথিক। নাম রাবেয়া বসরি অর্থ প্রসিদ্ধ সাধ্বী ও সুফি মহিলা। নাম রেহানা অর্থ সুগন্ধি ফুলের নাম। নাম রোজি অর্থ গোলাপ ফুলের মতো সুন্দরী। নাম রুকসান অর্থ উজ্জ্বল মুখ। নাম রুবাইয়া অর্থ চারগুণ সুন্দর।
নাম রুকসিয়া জান্নাত অর্থ জান্নাতের আলোকিত মুখ। নাম রানিমা বানু অর্থ সুরেলা কণ্ঠে সম্মানিত নারী। নাম রাইসা বানু অর্থ জীবন ধারণের সম্মানিত নারী। নাম রুবিনা আরিফা অর্থ জ্ঞানী দয়ালু নারী। নাম রুকসানা আরিফা অর্থ সুন্দর মুখের জ্ঞানী নারী। নাম রাহিমা আরিফা অর্থ করুণাময়ী ও জ্ঞানী। নাম রুহিনা আরিফা অর্থ আধ্যাত্মিক ও জ্ঞানী। তো এই ছিল আজকের আয়োজন। নামগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ সবাইকে।